কারণে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে এবং আমরা সম্মানিত হচ্ছি সবাই। যে কারণে জননেত্রী শেখ হাসিনাকে তারা বারবার চেষ্টা করেছে হত্যার। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল এই বাংলাদেশ ছিল একটি অগ্নি সন্ত্রাসের দেশ। এই বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে, গ্রেনেড হামলা করে হত্যা করা হয়েছে। জননেত্রী শেখ হাসিনাকে বঙ্গবন্ধু এভিনিউতে হত্যার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রক্ষা করেছেন। রাখে আল্লাহ মারেকে, জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন এই দেশের মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে। আজকে জননেত্রী শেখ হাসিনা শুধু বাংলাদেশের নেত্রী নয়, তিনি আজকে বিশ্ব নেতৃত্ব দিচ্ছেন, বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে। জাতির জনক বঙ্গবন্ধু বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, একদিকে শোষক আর একদিকে শোষিত। আমি শোষিত বঞ্চিত মানুষের পক্ষে। ঠিক একইভাবে বঙ্গবন্ধুর কন্যা আজকে বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে আজকে নেতৃত্ব দিচ্ছেন, যে কারণে বিশ্বের বুকে আজকে জননেত্রী শেখ হাসিনা আজকে বিশ্ব নেত্রী হিসাবে রূপান্তরিত হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে কেউ কথা বলে না, ফিলিস্তিনিদের পক্ষে কেউ কথা বলে না। কে কথা বলতেছেন? জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর কন্যা। মুসলমান উম্মাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। যে কারণে আমরা মনে করি, আমরা যারা আওয়ামী লীগ করি, অঙ্গ সহযোগী সংগঠন যারা করি, বঙ্গবন্ধুর মতো ত্যাগী হতে হবে, জননেত্রী শেখ হাসিনার মতো ত্যাগ স্বীকার করতে হবে। বুক বিলাসিতা রাজনীতি নয়, দুর্নীতি রাজনীতি বন্ধ করে আমরা সবাই ত্যাগের রাজনীতি করতে হবে। জিয়াউর রহমান এরশাদ বুকের রাজনীতি শিখিয়ে গিয়েছে, বুকের রাজনীতি করেছে। আমরা সেই দিকে সেই দিকে নয়, আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা রাখি। জননেত্রী শেখ হাসিনা যেভাবে ত্যাগ স্বীকার করতেছেন, যেভাবে উন্নয়ন করতেছেন, সেই উন্নয়নের অংশীদার হিসাবে আমরা একজন কর্মী হিসাবে আমরা তার পাশে আছি। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, অঙ্গ সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ, আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। জননেত্রী শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে নাই।
বিশ্বের নেতৃত্ব দিচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। আমি তার একজন কর্মী হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা সবাই দলমত নির্বিশেষে সকল মত পথের ঐক্য হিসাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করার লক্ষ্যে আপনারা সবাই কাজ করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি এবং জাতির জনক বঙ্গবন্ধুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।